শ্রীগিরীধারি রাধা কুন্ড বিহারি,
শ্রীগিরিধারী রাধার কুণ্ড বিহারী,
মদেশ্বর মদেশ্বরী সদায় বিহারী।
আজ মদেশ্বর মদেশ্বরী সদয় বিহারী।
মধ্যাহ্ন সময়ে রাই সূর্য পূজার স্থলে
মধ্যাহ্ন সময়ে রায় সূর্য পূজার ছলে,
আসিলেন রাধা কুণ্ডে মহাকৌতূহলে।
আসিলেন রাধা কুণ্ডে মহাকৌতূহলে।
কুঞ্জে মধু পান করে বংশী করে চুরি,
কুঞ্জ মধুপান করে বংশী করে চোরে,
তীরে হুলি খেলা করে জলে জল কেলি।
আজ তীরে হোলি খেলা করে জলে জল খেলি।
আদ্য বস্ত্র সারি শুকনো বস্ত্র পরিধানে,
আদর বস্ত্র সারি শুকনো বস্ত্র পরিধানে,
মন্দিরে চলো তুমি সেবার কারণে।
আজ মন্দিরে চল তুমি সেবার কারণে।
যথাবিধ ফল মূল বিবিধ মিঠাই,
যথাবিধ ফল মল বিবিধ মিঠাই,
বৃন্দা দেবী আনিয়ে যুগায় সেতায়।
আজ বৃন্দা দেবী আনিয়ে যোগায় সেতায়।
বৃন্দা দেবী পুনঃ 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 পরিবেশে,
বৃন্দা দেবীর পুনঃ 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 পরিবেশে,
প্রসাদ পেয়ে নাগর স্বাদ প্রশংসে।
আজ প্রসাদ পেয়ে নাগর সাদ বসন্তে, সাদ বসন্তে, সাদ বসন্তে, সাদ বসন্তে।
এখানে কৃষ্ণ বলতেছে খুব স্বাদ হয়েছে। সখীরা এই কথা শুনে বলছে আর কিছু নাও না নাগর,
তুমি আর কিছু নাও না নাগর,
ভালোই যদি লেগে থাকে আর কিছু নাও না নাগর।
তোমার ভালো যদি লেগে থাকে আর কিছু নাও না নাগর।
বাবারা যদি খেয়ে বলে যে খুব ভালো হয়েছে, দেখবেন মায়েরা কিন্তু স্বাদে একটু দেই একটু লও, তাই না? যদি বলে ভালো হয় নাই, অফ অফ পোলাবে, মনটা নষ্ট হয়। তাই এখানে তত্ত্বটা হচ্ছে ভালোবাসা। খারাপ হোক আর যাই হোক, সবসময় বলবেন দারুণ রান্না হয়েছে, দেখবেন মায়েদের মনটা আনন্দে ভরে যাবে। গৌর হরি বল।
গৌর হরি বল।
হ্যাঁ,
আরো কিছু নাও না নগর।
ভগবান বলছে পেট ভরে গিয়েছে, আমি আর নিতে পারবো না। সখীরা বলছে সাধলে তোমার মান বেড়ে যায়,
আসাদলে তোমার মান বেড়ে যায়।
চুরি করে নিতে পারো, সাধলে তোমার মান বেড়ে যায়।
চুরি করে নিতে পারো, সাজলে তোমার মান বেড়ে যায়।
তোমার স্বভাব ভালোই জানি,
আমরা তোমার স্বভাব ভালো জানি।
চুরি করে খাও মাখন ননি, তোমার স্বভাব ভালোই জানি।
চুরি করে খাও মাখন রানী, তোমার স্বভাব ভালো জানি। তোমার স্বভাব ভালো জানি, তোমার স্বভাব ভালো জানি, তোমার স্বভাব ভালো জানি।
ও মায়েরা, কি হয়েছে তোমাদের? কেউ হাত তালি দিচ্ছে না,
হাত তালিও দেয় না, জুকারও দেয় না।
ঘুমা ধরছে সবার খিদায়।
আমার রাধারানী বলছে দেখ ওকে চুর বলিস না, ওটা আমি সহ্য করতে পারি না। এখানে মায়েদের শিখতে হবে, যদি এই স্বামী যদি খারাপও হয় তবু কাউকে কিছু বলতে দিয়েন না।
একটা স্কেল মার আছে, গান শব্দ কি জানো? মুখ বন্ধ, গান জানো না, মুখ বন্ধ ভালো। একটা স্কেল মার
হরে কৃষ্ণ, প্রতিবাদ করবেন যে তুমি কিছু বলো না, খারাপ বালা আমার আছে, আমি নিয়ে থাকবো।
বাজনা ভালো করিয়ে বেড়া, তুমি করো না কোনো বাদ দাও, গ্রামে বাজালি হয় না।
হরে কৃষ্ণ। রাধারানী বলছে দেখ ওকে কিছু বলিস না, আমি সহ্য করতে পারি না।
একটা স্কেল
যে যাকে বেশি ভালোবাসে তার কোনো কিছু সহ্য করা যায় না।
তোমার মতো যন্ত্র থুয়ে দিলে হবে নাকি?
হরে কৃষ্ণ।
না না, বাদ দাও তো, গ্রামে বাজালি হয় না।
এটাই ভালোবাসা তত্ত্ব। বৃন্দাবনের ভজনটাই হচ্ছে ভালোবাসার ভজন। গৌর হরিবল। লীলা চলে খাই রে প্রভু 56টা ভোগ,
আরে নীলা চলে খাইরে প্রভু 56টা ভোগ।
ওরে লীলা চলে খাই রে প্রভু 56টা ভোগ,
ওরে নীলা চলে খাইরে প্রভু 56টা ভোগ।
ওরে গোবর্ধন সেজে খায় অন্যের তুক,
আরে গোবর্ধন সেজে খায় অন্যের তো,
আজ কেন খেতে চায় না করে আছে চুপ,
আজ কেন খেতে চায় না করে আছে তো, কোন করে আছে তো, কোন করে আছে তো, কেন করে আছে চুপ, করে আছে চুপ, করে আছে চুপ।
কেন কেড়ে আছে চুপ, কেন করে আছে চুপ, করে আছে চুপ, করে আছে চুপ, করে আছে চুপ, করে আছে চুপ,
মায়েরাও সবাই চুপ।
চুপ। হ্যাঁ, সখীরা বলছে দেখো লীলা চলে তুমি 56টা ভোগ খাও, গোবর্ধন পর্বতের সমান তুমি অন্যের তুক খাও, আমরা অল্প দিয়েছি তুমি কেন খাও না? কারণ কি কি না জানি। এই যে মায়েরা, এই যে বাবারা সংসার করছেন, বাবারা চিনেন? চিনেন না? 30 বছর ধরে সংসার করি, আমি তোমারে চিনি না।
বাবারাও কয় আমিও তোমারে কম চিনি না। সবাই সবাইকে হারে হারে চিনে ফেলেছেন, কিন্তু করার কিছু নেই। তাই সখীরা বলছে খুব চিনি তোমাকে, তুমি অনেক খেতে পারো, কিন্তু আমাদের সঙ্গে তুমি এমন করো মানটা বাড়িয়ে দাও। কি স্বভাবটা গো তোমার? হ্যাঁ, বিশ্বনাথ চক্রবর্তী তার ভাগবতের টিকায় বললেন, যেখানে ভালোবাসা বেশি থাকে সেখানে দ্রব্য বেশি লাগে না, কম দিলে ভরে যায়।
গৌর হরি বল।
হ্যাঁ, আর যদি ভালোবাসা না থাকে হাজার সেবা করান তাও আপনার মন পাবেন না। রাস্তা দিয়া যাবে আর বলবে এটি মানুষের জাত না, তাই না? তাই সব ক্ষেত্রে ভালোবাসা। আসুন আমরা ভালোবাসা দিয়ে সেবা করি, ভালোবাসা দিয়ে অনুষ্ঠান সম্পাদন করি। ওরে সখী শোনে বিনোদিনী রস বড় সঙ্গ,
সখী সন বিনোদিনী রস বড় সঙ্গ।
একটু হাততালি দিয়ে উলুধ্বনি দিয়ে থাকো তোমরাই সঙ্গ, সঙ্গে একটু থাকো, একটু হাতে কাঁধে লাগাও। হ্যাঁ, আরে হাতে তালি দিবা তালে তালে। সখী শোনে বিনোদিনী রস বড় সঙ্গ,
সখী সন বিনোদিনী রস বড় সঙ্গ।
কেহ বলে কাউহে নাগর কেহ করে রঙ্গ,
কেহ বলে কাহে নগর কেহ করে রঙ্গ।
আরে কেহ বলে কাউহে নাগর কেহ করে রঙ্গ,
কেহ বলে কাহে নগর কেহ করে রঙ্গ।
কেহ করে রঙ্গ,
আজ কেহ করে রঙ্গ,
আরে কেহ করে রঙ্গ।
আজ কেহ করে রঙ্গ, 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 কেহ করে রঙ্গ।